আজকে #আমরাসকলের টপিক মধুমিতার মনের কথার মধুর দেওয়া, যে হঠাৎ করে একদিন যদি পৃথিবী থেকে মোবাইল ফোন হারিয়ে যায়, মারাত্মক না? শুনলেই কীরকম একটা লাগে। সত্যি নিজেকেই কালকে যখন আমি টপিকটা দেখলাম, দেবো বলে স্থির করলাম, তখন ভাবছিলাম নিজের মনটাকেই নিজে বোঝালাম, এ আবার হয় নাকি কখনো? এটা যেটা একবার নদীর জল কি কখনো নিজে থেকে এরমভাবে পিছনে সরে যায়? নিজের মনকেই আমি বোঝালাম যে না, এরকম হয় না কখনো, <laughs> দুঃস্বপ্নের মতো। ঠাকুর না করুক, মোবাইল চলে যাওয়া মানে আমাদের মতো যারা মোবাইল ওরিয়েন্টেড লাইফ, মানে কাজকর্ম আমাদের সমস্ত মোবাইলে, আজকে এই যে অনলাইন ব্যবসা বা সব কিছু, এই সমস্ত কিছু তো মোবাইলে। মোবাইল ছাড়া একটা জিনিস পৃথিবীতে আসেনি একরকম, আর পৃথিবীতে এসে গেছে সেইটা চলে যাওয়া মানে মারাত্মক না? তো সেটা যেন চলে না যায়, মানে আমরা তার জন্য মনে মনে ভাবছিলাম যে আমরা আরও ভালো হব, ঈশ্বরকে যেন আমরা বলবো না মোবাইল যেন না যায়। আমাদের যেরকম আমাদের হঠাৎ করে একদিন ডিমনিটাইজেশন হয়েছিল, হঠাৎ করে 2000 টাকার নোটগুলো চলবে না, সেরকম একটা যখন মনে পড়ে তখন ভয় লাগে। আমরা কি কোনোদিন ভেবেছিলাম যে না না তখন বোধহয় 2000 ভুলে গেছি, আমার এখন আর মনে করতে পারছি না। মোটমাট তখন যে নোটগুলো আমরা সে কী করে এটা একটা টপিক হওয়া যেতে পারে যে কি করে যারা ক্যাশ টাকা বাড়িতে রেখেছিল তারা কিভাবে আমরা কষ্ট করে সেই টাকা ব্যাংকে জমা দেওয়া, লাইন করে রোদের মধ্যে দাঁড়িয়ে লাইন করে সেই গিয়ে জমা দিয়ে অ্যাকাউন্টে ফেলা। তো সেটাই বলছি যে এরকম যেন না হয় কখনো। যদিও এই পৃথিবীতে আমরা বলতে পারি না, কোনো গ্যারেন্টি নেই যে আজকে পাচ্ছি বলেই কালকে পাবো, কিন্তু হ্যাঁ আমি এটা বলতে পারি যে প্রার্থনা আমরা এরমভাবেই বলবো যে না, মোবাইল ফোন হঠাৎ করে একদিন হারাবে না। আমরা যেটা পেয়েছি সেটাকে আমরা খুব যত্ন করব। যত্ন করব বলতে মোবাইল ফোনটাকে যত্ন করব না, আমরা যে পেয়েছি, যে এই সমস্ত সায়েন্টিফিক টেকনোলজিক্যাল যে গিফটস আমরা পেয়েছি, আমরা সেইগুলো পেয়েছি বলে আমরা আরও টেকেন ফর গ্রান্টেড করে নেব না। আমরা আস্তে আস্তে সেটাকে ধীরে ধীরে আমরা থ্যাঙ্কফুল একটা অ্যাটিটিউড করব। যত আমরা থ্যাঙ্কফুল হব তত আমাদের গুড ফরচুন বাড়বে, আর নিশ্চয়ই মোবাইল এরমভাবে চলে যাবে না। তো এত চতুর্দিকে এত মানে নানা রকমের ভুল, নানা রকমের অন্যায় জমে জমে আজকে কি কি মারাত্মক জিনিস হচ্ছে চতুর্দিকে। কাজেই কোনো গ্যারান্টি নেই কিন্তু লাইফের, কখন যে কি হচ্ছে মানে চিন্তা করা যায় না। মানে যে যে জিনিস আমরা স্বপ্নে ভাবিনি যে একটা কিছু পেয়েছি সেটা আবার কেউ ছিনিয়ে নেয় নাকি। হ্যাঁ, এরকম ছিনিয়ে নেয়, আমরাই তো ছিনিয়ে নিই, মানুষের সম্মান ছিনিয়ে নিই, মানুষকে বাজে কথা বলে তাকে অপমান করি, তার মান ছিনিয়ে নিই প্রত্যেকটা মুহূর্তে। তাহলে ভগবান বলবে কেন তোমরা যদি সবার এরকমভাবে অপমান করতে পারো, তোমরা যদি একজনের মান ছিনিয়ে নিতে পারো আমার তৈরি জিনিস, তাহলে তোমাদের তৈরি জিনিস আমি কেন ছিনিয়ে নেব না? ওরে বাবা রে, সেইটা তো মারাত্মক। তাহলে চলো আমরা সাবধান হই যে ভগবানের কৃপায় আমরা যা যা জিনিস পেয়েছি, এই যে মোবাইলটা টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছে আজকাল। বড় দামি দামি মোবাইল দেখি বাচ্চারা, ছোট ছোট বাচ্চাদের হাতে পড়লে, মানে আমাদের সময় তো আমরা ভাবতেই পারতাম না, তো এখন দামি দামি মোবাইলরা বাচ্চাদের হাতে দিয়ে দিচ্ছে। তো সেটাই বলছি, একটু জিনিসের মর্যাদা, তোমার কাছে টাকা আছে, তোমার কাছে গুড ফরচুন আছে মানেই জিনিসটাকে তুমি প্যাম্পার করতে এরকমভাবে পারো না। বা এই যে কনসিয়াসনেসগুলো যে কোনো মুহূর্তে কিন্তু আমরা যেরকমভাবে মিসইউজ করছি আজকে বিধাতার দেওয়া জিনিস বা লাইফের। একটা সময় শুনেছিলাম হঠাৎ করে, জানিস তো, এরকম আমার এক ভাই আমায় বলেছিল যে জানিস তো কেবল টিভি বলে এরকম একটা ব্যাপার আসছে, তখন আমাদের কাছে সেটা অদ্ভুত ছিল। তারপর একটা সময় কেবল টিভির থেকে এখন তো কত কিছু কত কিছু, কিন্তু আমাদের না লাইফের সমস্ত টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছে। ও তো পাওয়া, ও তো একটা ছোট বাচ্চার কাছে আজকাল নেটফ্লিক্স বাড়িতে থাকা কোনো ব্যাপার না। কিন্তু আমার মনে হয় কজ মানে মা বাবার বোঝানো যে এখনও পৃথিবীতে এরকম মানুষ আছে যাদের সব সুযোগ সুবিধা নেই। তোমাকে যখন ভগবান মোবাইল দিয়েছে, এটাকে পুজো করার মতো, এটাকে এই যে আমাদের মতো যারা ব্যবসা করি আজকে মোবাইল ঠাকুর না করুক, মোবাইল না থাকলে আমরা ভাবতেই পারি না, আমাদের পেটে টান পড়বে। কেননা তো সেটা পেতে গেলে ম্যাজিক তো না যে আমি চাইবো আর পাবো, তো আমাকে সেই কজে থাকতে হবে যে না, টেকেন ফর গ্রান্টেড না, লাইফটা টেকেন ফর, যা যা পেয়েছি তার পিছনে মানুষের অক্লান্ত পরিশ্রম আছে। এই মোবাইল বানানোর পিছনে বলো, এই মোবাইলটা আমাদের হাতে আসা অবধি বলো, অক্লান্ত পরিশ্রম। সেই সমস্ত জিনিসগুলোকে মর্যাদা দেওয়া, নয়তো ভগবান যে কোনো দিন বলতে পারে যে তোমরা আমার তৈরি জিনিস মিসইউজ করছো, মানুষকে ছোট করছো, যা মুখে আসে তোমরা বলছো, যেরকম করে খুশি তোমরা লাইফটাকে কাটাচ্ছ, তো আমি তোমাদের জিনিস নিয়ে আমি যা খুশি করতে পারি, মোবাইল ছিনিয়ে নিতে পারি। তো তার আগে আমার মনে হয় একটু সাবধান হয়ে যাওয়াটা বেটার।